আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে প্রমাণ করো নিউক্লিয়াসের ব্যাসার্ধ R equal to R naught এর টু the পাওয়ার 1/3, অথবা বলতে পারো যে নিউক্লিয়াসের ব্যাসার্ধ নির্ণয় করো। আর আরেকটি প্রশ্ন হচ্ছে যে প্রমাণ করো সকল নিউক্লিয়াসের ঘনত্ব একটি ধ্রুব রাশি, মানে যে যতগুলো নিউক্লিয়াসের ঘনত্ব আমরা বের করি না কেন এটা একটা ধ্রুব রাশি, মানে কি একটা নির্দিষ্ট মান। তাহলে আমরা প্রথমটা শুরু করি। দেখো, পরমাণু সম্পর্কে আমরা কি জানি? এগুলো হচ্ছে পরমাণুর কক্ষপথ, এখানে থাকে কারা? ইলেকট্রন। আর এই ভিতরে অবস্থান করে প্রোটন আর কালোটা মনে করো নিউট্রন। কি বলা যায়? পরমাণুর কেন্দ্রে থাকে কি? প্রোটন আর নিউট্রন, যাদের আকার কি প্রায় সমান। আর এই পরমাণুর সম্পূর্ণ ভরটা তার কার উপর নির্ভর করে? আয়তনের উপর। যদি আমাদের আয়তন যত বাড়বে ভর তত বাড়বে, অথবা ভর যত বাড়বে আয়তন তত বাড়বে। তার মানে নিউক্লিয়াসের উপর ডিপেন্ড করে, তার আকারটার উপর ডিপেন্ড করে যে আয়তনটা কি বাড়বে নাকি কমবে। মানে আয়তন বাড়লে আমাদের ক্ষেত্রফল বাড়বে, আর আয়তন যদি কমে তাহলে ক্ষেত্রফল কম হবে। তার মানে ক্ষেত্রফল আমাদের এটা একটা, আর মনে করো এটা একটা, তার মানে এটার ক্ষেত্রফলটা হলো ছোট আর এটার ক্ষেত্রফলটা বড়। তাহলে যতটুকু জায়গা দখল সেটা কি তার আয়তন। তাহলে এখানে ক্ষেত্রফল ছোট হয় আয়তনটাও ছোট, এখানে ক্ষেত্রফল বড় হয় আয়তনটাও বড়, তার মানে তাদের সম্পর্ক কি সমানুপাতিক। তাহলে আমরা কি বলতে পারি? নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন, যাদের আকার প্রায় সমান। তার মানে নিউক্লিয়াসে যে প্রোটন আর নিউট্রন থাকে তাদের আকার কি প্রায় সমান। আর আমরা কি বলতে পারি যে নিউক্লিয়াসের ক্ষেত্রফল তার আয়তনের সমানুপাতিক, ক্ষেত্রফল যত বাড়বে আয়তন তত বাড়ে। আচ্ছা, এটাকে ক্ষেত্রফল না বলে আমরা এখানে কি হিসেবে জানি? আমরা জানি আমরা বড় হাতের একে আমরা কি ভর দিয়ে প্রকাশ করি। তার মানে কি যে আমাদের আয়তন যত বাড়বে তার ওজন বা ভরটা কি তত বাড়বে। তার মানে এটা ছোট হয়, তার যদি আমরা ভর হিসাব করি সে ভরটাও কি কম, আর এটা যেহেতু বড় তার ভরটাও কি বেশি। তাহলে আমরা এখানে ক্ষেত্রফল না হিসেবে আমরা কি ভর হিসেবে লিখবো। আমরা জানি যে ভর সংখ্যা কি এ দ্বারা প্রকাশ করে আমাদের। তাহলে কি লিখবো? নিউক্লিয়াস এর আয়তন ভর সংখ্যার সমানুপাতিক। নিউক্লিয়াসের আয়তন ভর সংখ্যার সমানুপাতিক। তাহলে আমরা কি লিখতে পারি? ভর এ এবং আয়তন ভি হলে, ভর এ এবং আয়তন ভি হলে আমরা কি সম্পর্ক লিখতে পারি? ভি ভ্যারাইজেস এ। তার মানে আমাদের ভর বাড়লে আয়তন বাড়ে, ভর কমলে আয়তন কমে, তাদের মধ্যে সমানুপাতিক সম্পর্ক। তাহলে আমরা জানি কি এটা একটা বৃত্তাকার, মানে নিউক্লিয়াসটা একটা কি বৃত্তাকার কক্ষপথ। তার মানে আমরা জানি বৃত্তের আয়তন কি 4/3 পাই আর কিউব, এটা আমাদের জানা আছে। তাহলে নিউক্লিয়াসের আয়তন কি 4/3 পাই আর কিউব, এটা মনে করো এক নং সমীকরণ। তাহলে নিউক্লিয়াস এর আয়তন, নিউক্লিয়াসের আয়তন V equal to 4/3 pi r cube. তাহলে নিউক্লিয়াসের আয়তন 4/3 পাই আর কিউব। এই ভি এর মানটা আমি যদি এক নং সমীকরণে বসাই দিই, ভি এর মান এক নং সমীকরণে বসিয়ে, তাহলে ভি এর পরিবর্তে আমাদের কি বসবে? 4/3 পাই আর কিউব সমান কি বলা যায়? এখানে ক্ষেত্রফল এ, ক্ষেত্রফল হচ্ছে এ। তাহলে আমরা এটা পেলাম। তাহলে এখানে আমরা এই পুরাটাকে আমাদের একটা ধ্রুবক, এই পুরাটাকে আমি ধ্রুবক হিসেবে কল্পনা করতে পারি। তাহলে থাকে কি বা আর কিউব, এটা একটা নির্দিষ্ট মান, পায়ের মান 3.1416, 4/3 এটা একটা মান, তাহলে এটাকে আমরা ধ্রুবক কল্পনা করতে পারি। তাহলে এখানে ভ্যারাইজেস ইউজ করতে পারি সমান এ। সাইড নোট কি? 4/3 পাই ইকুয়াল টু ধ্রুবক। তাহলে এখান থেকে আমি কার মান বের করব? আর এর মান। R varies a to the power 3 যদি পাশে যায় আমরা জানি 1/3 হয়, তাহলে 1/3 আর ভ্যারাইজেস কি 1/3। তাহলে এটার পরিবর্তে আমি ভ্যারাইজেস চিহ্নটা সমানুপাতিক চিহ্নটা উঠিয়ে দিয়ে তার পরিবর্তে আমি একটা সমাকলন ধ্রুবক বসাবো বা সমানুপাতিক একটা ধ্রুবক বসাবো। তাহলে আর এখানে ইকুয়াল টু ইউজ করলাম, তার পরিবর্তে আমি একটা এখানে ধ্রুবক বসাবো R naught a to the power 1/3। এই আর নটটা কি? এই আর নটটা হচ্ছে আমাদের আনুপাতিক সহগ, যেখানে are not equal to আনুপাতিক সহগ। আমাদের ম্যাথ করার সময় এই ক্যালকুলেশনটা আমাদের দরকার পড়বে। আর এই are not হচ্ছে একটা নির্দিষ্ট মান, যেহেতু আমরা ধ্রুবক ব্যবহার করছি এর একটা নির্দিষ্ট মান আছে। Are not হচ্ছে আনুপাতিক সহগ, যার মানটা কি? Are not সমান 1.4 into 10 to the power inverse 13 কি সেন্টিমিটার, ঠিক আছে? অথবা কি হিসেবে বলা যায় 1.4 ইন্টু, আমরা যদি সেন্টিমিটার থেকে মিটার নিই মানে বড় নিতে হলে আমাদের ভাগ হয়, তাহলে 10 to the power inverse 15 metre. এই দেখো এটাই হচ্ছে আমাদের কি প্রমাণ।
R equal to R naught A to the power 1/3। আমরা যখন কোন একটা নিউক্লিয়াসের ব্যাসার্ধ নির্ণয় করব তখন আমরা এই ক্যালকুলেশন দিয়ে আমরা ম্যাথমেটিক্স করব, এটা আমাদের তখন কাজে লাগবে। এটা হচ্ছে আমাদের এক নং এর সমাধান। তাহলে এখন আমরা দুই নংটা দেখব কি, যে সকল নিউক্লিয়াসের ঘনত্ব কি একটি ধ্রুব রাশি। আমরা ঘনত্ব কি বলেছিলাম? ঘনত্ব হচ্ছে রো ইকুয়াল টু কি এম বাই ভি। এগুলো তোমাদের বেশি কাজে লাগবে যখন ম্যাথ করা হবে, তখন ম্যাথের মধ্যে সূত্রগুলো বসবে সরাসরি, ব্যাসার্ধের সূত্র, ঘনত্বের সূত্র, তখন এগুলো বেশি কাজে লাগবে। এখন আমরা কয় নং দেখব? দুই নং। কি বলা যায়? আমরা জানি ঘনত্ব সমান কি, ঘনত্ব rho equal to M by V. এটা আমাদের জানা আছে যে ঘনত্বের সূত্র rho equal to M by V. তাহলে আমরা ভি কি জানি? একটু আগে পড়েছি নিউক্লিয়াসের আয়তন করার সময় আমরা ভি পড়েছি, আবার নিউক্লিয়াসের আয়তন করার সময় আমরা দেখেছিলাম ভি ইকুয়াল টু কত? 4/3 পাই আর কিউব। নিউক্লিয়াসের আয়তন যখন আমরা বের করেছিলাম তখন আমরা এটা লিখেছিলাম V equal to 4/3 pi R cube. আর এই আর সমান আমরা একটা প্রমাণ করেছিলাম R equal to R naught A to the power কি 1/3। তাহলে R equal to R naught A to the power 1/3। তাহলে আমি ভি রে আমি এটাতে কনভার্ট করতে পারবো। এখন রইল কি আমাদের ভর। তাহলে ভর সমান কি বলা যায়? ক্ষেত্রফল কোন এককে? AMU। Atomic mass ইউনিটটা যদি আমি নিই তাহলে A into 1 AMU বা 1 অ্যাটমিক মাস ইউনিট সমান আমরা প্রমাণ করেছিলাম 1.66 into 10 to the power inverse 27 kg, 1.66 10 to the power inverse 27 kg, যেখানে এ ইকুয়াল টু কি ভর সংখ্যা। তাহলে এখন আমরা শুধু এই সমীকরণে যদি মানটা বসিয়ে দিই, এটা মনে করো এক নং সমীকরণ, তাহলে এক নং হতে পাই, এখানে শুধু মান বসাবো। তাহলে আমরা বের করব কি, রো সমান এম এর পরিবর্তে কি বসবে, ভরকে আমরা কি দিয়ে প্রকাশ করছি এখানে এম না, তাহলে এম এর পরিবর্তে আমরা কি বসবে, A into 1.66 into 10 to the power inverse 27 kg। তাহলে এ ইন্টু এ এম ইউ, মানে এটা আগে বসালাম। আর আমাদের ভি এর পরিবর্তে কি লেখানো যায়, 4/3 pi r cube, 4/3 pi r cube। এখন আর এর মানটা যদি এখানে বসাই দিই, A into A M U 4/3 pi, R এর মানটা কি, আর এর মান হচ্ছে R naught A to the power 1/3, এটা হচ্ছে আর এর মান। আর এই আর এর উপর যে একটা কিউব ছিল, এই কিউবটা হচ্ছে আমাদের কোন কিউব, এই কিউব। তাহলে এখন যদি আমি এটাকে ক্যালকুলেশন করি, A into A M U, তাহলে এই থ্রিটা যদি আমরা ঘুরে দিই তাহলে এটা কি থ্রিটা উপরে চলে যায় ইন্টু থ্রি, আর নিচে থাকে 4 ইন্টু পাই ইন্টু এই আর নটের উপরে কি কিউবটা সবার উপরে আছে, তাহলে আর নটের উপরে cube, R naught cube into A to the power 1/3 তার উপরে কিউব, মানে কিরকম A to the power 3/3, পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এটা এটা কাটা থাকলে শুধু কি হয় এ হয়, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এ লিখতে পারি। তাহলে আমাদের কাটাকাটি যায় কি, আমাদের এই এ আর এই এটা কি হয় কাটা যায়। দেখো এখন যদি আমরা মানটা বসাই 3 ইন্টু উপরে আছে A M U, A M U সমান কি 1.66 into 10 to the power inverse 27 kg, আর নিচে রইল কি 4 ইন্টু পায়ের মান কত 3.1416 ইন্টু এই আর নটের আমরা একটা মান জানি, আর নটের মান আমরা কি করেছিলাম আগের একটা প্রমাণের মধ্যে আমরা করেছিলাম কিন্তু, তাহলে আর নটের মান কত 1.4 into 10 to the power inverse 13 centimetre, এটা আমরা জানতাম। আর নটের মান কত 1.4 into 10 to the power inverse 13 centimetre. মানে আমরা এখানে যে ঘনত্ব বের করলাম, এখানে দেখো সবগুলাই কি একটা নির্দিষ্ট মান, নির্দিষ্ট মান হলে তাকে আমরা কি বলতে পারি, ধ্রুব রাশি বলতে পারি। তার মানে আমি এখন ইকুয়াল টু কি বলতে পারি, পুরাটা একটা ধ্রুবক, কারণ পুরোটা হচ্ছে আমার একটা নির্দিষ্ট মান। তাহলে বলা যায় কি, অর্থাৎ বলা যায় কি সকল নিউক্লিয়াস এর ঘনত্ব একটি ধ্রুব রাশি। তার মানে আমাদের সকল নিউক্লিয়াসের জন্য কি একটা নির্দিষ্ট মান আছে, এর জন্য এটা হচ্ছে একটা ধ্রুব রাশি। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কথা না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।